আপনারা অবাক হবে, ভুটান কিন্তু তার ফরেন পলিসি নিতে পারে না ইন্ডিয়ার সিদ্ধান্ত ছাড়া। ভুটানের সাথে ইন্ডিয়ার একটা ট্রিটি আছে। বাংলাদেশে একাত্তর সালে একটা সাত দফা ট্রিটি করছিল, সেই ট্রিটিতে একই কথা লেখা। ভুটান কোনো অস্ত্র কিনতে পারবে না, কোনো সেনাবাহিনী জীবনে কোনোদিন তৈরি করতে পারবে না ইন্ডিয়ার অনুমতি ছাড়া। বাংলাদেশের সাথে একাত্তর সালে যে সাত দফা চুক্তি হয়েছিল, সেই সাত দফা চুক্তিতে এই কথাটাই লেখা ছিল। এবং তারই ফলশ্রুতিতে শেখ সাহেব বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সালের মধ্যে আর্মিকে লিমিটেড করে রক্ষী বাহিনী তৈরি করলেন। তার মানে হায়দ্রাবাদ হওয়ার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অলরেডি মাঠে ছিল। আল্লাহর অশেষ রহমত, আল্লাহ আমাদেরকে একটা পনেরোই আগস্ট দান করছে, না হলে আপনি কিন্তু হায়দ্রাবাদ হয়ে গেছিলেন।
নাজাত দিবস।
এবার দেখেন কেন এই কথাটা বলতেছি। আজকে কয় তারিখ? জানুয়ারির, আজ থেকে তিন দিন আগে বাকশাল কায়েম হয়েছিল এই দেশে। পঁচিশে জানুয়ারি উনিশশো পঁচাত্তর সালে চতুর্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে সারা বাংলাদেশকে হত্যা করা হয়েছে। এই হত্যার মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশকে একটা অঙ্গরাজ্য করা। আর এই অঙ্গরাজ্যের বিরুদ্ধে যে কথা বলবে, যে এই অঙ্গরাজ্যের বিরুদ্ধে কথা বলবে, যে হাদির মতো বলবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা, এই আধিপত্যবাদ আমরা সবাই বলে আছি। What is আধিপত্যবাদ? আধিপত্যবাদ হচ্ছে যে নেতা লক্ষ লক্ষ জনতার সামনে যে বলতে পারে না জুলাই সনদের পক্ষে হা ভোট দেন, সেটা ভারতে আধিপত্যবাদ। যে নেতা লক্ষ লক্ষ মানুষের সামনে যে বলে না শহীদ ওসমান হাদির বিচার সবার আগে হওয়া দরকার, আমি কথা দিচ্ছি ক্ষমতায় আসলে তিন মাসের মধ্যে শহীদ ওসমান হাদির যারা নিহত করেছে সেই দেশের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব, সেটাই আধিপত্যবাদ। হবে না। কিন্তু আমি একটুকুন কথা বলবো, যদি হাদিকে ধারণ করতে চান, অঙ্গরাজ্য হতে না চান, আপনি অঙ্গরাজ্য হওয়ার ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর সব কিছু ময়দানে হাদিকে খালি ওই জন্য যখন ছবি তুলছেন তখন দেখেন আমি বুকের এখানে ধরেছিলাম, আমি এটা আসলে বুকে ধরে রাখতে চাই, এবং সেটার জন্য যদি মৃত্যুকে বরণ করতে হয় মৃত্যুকে বরণ করবো, কিন্তু আমার দেশ কাউকে দিব না। এবং এই আমার দেশ কাউকে দিব না মানে যত বয়ান তৈরি হোক, যাকে তুমি ফেরেশতা পীর সাহেব বানাতে চাও, আমার চরিত্র হননের যতই চেষ্টা করো, যতক্ষণ সে বলবে না জুলাই সনদের পক্ষে হ্যাঁ, ততক্ষণ আমি চিৎকার করে বলে যাব আপনি ভারতের পক্ষে। যতক্ষণ পর্যন্ত সে বলবে না হাদির হত্যাকারীদেরকে আপনি আশ্রয় দেন, অতএব আপনি একটা টেরোরিস্ট কান্ট্রি, আপনার বিরুদ্ধে আমি ইউনাইটেড নেশনে যাবো, এই কথা যতক্ষণ বলবে না ততক্ষণ আমি চিৎকার করে বলে যাবো আপনি ভারতের পক্ষে।
আমি মুসলেকার কথা বলি না, কারণ মুসলেকা দিচ্ছেন কি না এই কয়দিনের জনসভায় তার প্রমাণ। দয়া করে মুসলেকা দিয়েন না, দয়া করে মুসলেখা দিয়েন না। এই হাজার হাজার সন্তান রক্ত দিয়েছে বলে আজকে এসে সারা বাংলাদেশে ঘুরতে পারতেছেন। এই হাদিরা ছিল বলে ঘুরতে পারছেন। হাদিকে ভুলে যাবেন, আপনাকে এদেশ ভুলে যাবে। সো ইলেকশন ইঞ্জিনিয়ার বন্ধ করেন, হাদিকে ধারণ করেন। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা আমাদের দেশ, এই স্বাধীন বাংলাদেশ, যে একাত্তরে স্বাধীন হয়নি বলে জুলাইতে আমরা বলেছি দ্বিতীয় স্বাধীনতার কথা। আমরা কখনো বলিনি প্রথম স্বাধীনতার কথা, আমরা বলছি একাত্তর আমাদের প্রথম স্বাধীনতা। সেদিন আমরা একটা মানচিত্র, একটি ম্যাপ পেয়েছিলাম, একটা পতাকা পেয়েছিলাম, আর কিছুই পাইনি। হায়দ্রাবাদও পেয়েছিল, সাতচল্লিশ সালে হায়দ্রাবাদটাই পেয়েছিল। উনপঞ্চাশ সালে দুই বছরের মাথায় সেই পতাকা এবং সেই পবিত্র ভূমি বিলীন হয়ে যায়।